এটার উপরে পরীক্ষা নিরীক্ষা করার পরে সেই সিলেবাস এখন বাংলাদেশ খেলাফত মজলিসের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এমন কোন সিলেবাস না যে মনে চাইলো একটা ফর্মুলা আপনাদের সামনে দিয়ে দিল। গবেষণা করে ফর্মুলা আবিষ্কার করছেন এবং সেই ফর্মুলাটাকে পরীক্ষামূলক কিছুদিন পরিচালনা করছেন, একদিন দুই দিন না, পনেরো বছর চালানোর পরে উনি সেই সিলেবাসটা উনি খেলাফত মজলিসে এখন প্রয়োগ করতে শুরু করছেন। সেটা হলো কি, আমরা যেভাবে সংগঠন করি, যেভাবে কাজ করি, এইভাবে কাজ করে আল্লাহর জমিনে আমাদের যে মাকসাদ কি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা। সোজা কাজ না। আমরা সোজা মনে করলে ভুল করবে, এটা কিন্তু খুব কঠিন কাজ। আপনারা যারা এখানে আসছেন, যদি মনে করেন একটা সহজ কাজ করতে আসছি, তাহলে ভুল, এটা অনেক কঠিন কাজ। আপনারা দেখেন, গত জুলাই আগস্টে একটা বিপ্লব হইল না? বিপ্লবটা কিসের বিপ্লব হয়েছে? শুধুমাত্র একটা সিস্টেম, সিস্টেম কিন্তু পরিবর্তন হয় নাই, সিস্টেম সিস্টেমের জায়গায় ঠিক আছে। একজন মানুষ বিনা ম্যান্ডেটে দীর্ঘদিন রয়ে গেছে, তাকে সরানো দরকার। এর বেশি কিছু? সিস্টেম কোনো পরিবর্তন হয়েছে? সিস্টেম পরিবর্তন হয় নাই। সিস্টেম সিস্টেমের জায়গায় ঠিক আছে, যে হ্যান্ডেল করে তাকে পরিবর্তন করার প্রয়োজন হয়েছে। সেই পরিবর্তন করতে যায় কি পরিস্থিতি দেখছেন আপনারা? এই এলাকায় হয়েছে, আমরা সবাই দেখছি কি পরিমাণ প্রতিনিয়ত লাশ, প্রতিনিয়ত রক্তপাত, কত খুনাখুনির মধ্যে দিয়ে শুধুমাত্র যে পরিচালনা করে, যে হ্যান্ডেল করে তাকে সরানোর জন্য। আপনি যদি বলেন যে আমি এই সিস্টেম মানি না, এই সিস্টেম বদলাইতে হবে, তাহলে কি এটা এমনি এমনি হয়ে যাবে? এমনি এমনি হবে না। আমাদের অনেক ভাইরা আশা নিয়ে বলে যে।